প্রিয় সাতক্ষীরাবাসী, কেমন আছেন আপনারা? আওয়াজ দিয়ে বলেন, কেমন আছেন আপনারা? আজকে দুঃখ আর ভারাক্রান্ত হৃদয় নিয়ে আমি আপনাদের সামনে এসেছি। গোটা পৃথিবীর দিকে তাকালে আমরা দেখতে পাচ্ছি আজকে আমার দ্বীনি ভাই, আমার মুসলিম ভাইয়েরা সবচাইতে বেশি নির্যাতিত, নিষ্পেষিত, অবহেলিত, বঞ্চিত। কথা বলেন ঠিক কিনা? আপনারা ইতিমধ্যে জেনেছেন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, বিভিন্ন টিভি চ্যানেলের মাধ্যমে আপনারা দেখেছেন গোটা পৃথিবীতে একটি রাষ্ট্র তৈরি হয়েছে, যেটিকে আমরা জারজ রাষ্ট্র বলি, অবৈধ রাষ্ট্র বলি, যার নাম হলো ইসরায়েল। জোরে বলেন নাম কি? এই ইসরায়েল এটি কোনো রাষ্ট্র নয়, এটি কোনো দেশ নয়, এটি মূলত ফিলিস্তিন। যেমন আমরা বাংলাদেশের মুসলমানেরা রোহিঙ্গাদের জায়গা দিয়েছি, আমরা মানবতার জায়গা থেকে তাদেরকে আমাদের দেশে আশ্রয় দিয়েছি, তদ্রূপ এই ফিলিস্তিনের মুসলমানেরা ওই ইসরায়েলদেরকে তাদের এই ফিলিস্তিনে বসবাসের জন্য জায়গা করে দিয়েছিল। কথা বলেন ঠিক কিনা? কিন্তু তারা কি করেছে? তারা অবৈধ রাষ্ট্র গঠন করে তারা মুসলমানদের নিরীহ সন্তানদেরকে, নিরীহ মুসলমানদেরকে তারা নির্মমভাবে সেই মিসাইল মেরে, বোমা মেরে সেই ফিলিস্তিনের ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চাকে দুনিয়া থেকে বিদায় করেছে। কতক্ষণ ঠিক কিনা? আমরা আজকের এই মাহফিল থেকে দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই, ও বাংলাদেশের মুসলমান, শুধু বাংলাদেশের মুসলমান নয়, সারা পৃথিবীর মুসলমানদেরকে বলতে চাই, যদি মুসলমানরা ঐক্যবদ্ধ হতে পারে, যদি মুসলমানরা কালেমার পতাকা সমুন্নত করবার জন্য মুসলমানেরা কাঁধে কাঁধ মিলিয়ে কাফনের কাপড় পরে যদি গোটা পৃথিবীর মুসলমান ঐক্যবদ্ধ হতো, ওই ইসরায়েল নামক জারজ রাষ্ট্র পৃথিবীর মানচিত্র থেকে মুছে দেওয়া হতো, মুছে ফেলা হতো। ইসরায়েল নামক রাষ্ট্র পৃথিবীর মানচিত্রে থাকতো না। কতক্ষণ ঠিক কিনা? এই জন্য সাতক্ষীরার মুসলমানদেরকে বলতে চাই, আমরা বহু আন্দোলন করেছি, আমরা বহু সংগ্রাম করেছি, আমরা বহু জিহাদ করেছি। ও সাতক্ষীরার মুসলমান, যদি গোটা পৃথিবীর এই মানচিত্রে ওই ইসরায়েল নামক জারজ রাষ্ট্রকে পুঁতে ফেলবার জন্য যদি লং মার্চ করে ওই ফিলিস্তিনে যাওয়ার দরকার হয়, আপনারা কি সেই শাহাদাতের পেয়ালা পান করার জন্য রাজি আছেন? করে কিনা হাত তুলে আল্লাহকে দেখায় দেন। পৃথিবীতে তুমি ভেজাল মুক্ত কিতাব হিসাবে নাজিল হয়েছ। কোরআন তোমার কাছে আমরা জানতে চাই, তুমি বলো এই পৃথিবীর জমিনে কেন এসেছ?
কোরআন তুমি কি জন্য দুনিয়াতে নাজিল হয়েছো বলো বলো। প্রশ্ন কোরআনকে ছুড়ে দেন, আল্লাহর কোরআন সঙ্গে সঙ্গে জানায় দেয়। সূরাতুল ইব্রাহিমের ভিতরে আল্লাহ পাক জানায় দেয়, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনায যুলুমাতি ইলান নূর। আল্লাহর কোরআন জানাই দেয় দুনিয়ার মানুষ, এই কোরআনুল কারীম পৃথিবীতে কেন নাজিল করেছি? কিতাবুন আনজালনাহু ইলাইকা, এজন্য আমি আমার নবীর উপরে কোরআন নাজিল করেছি যাতে করে যেই সকল মানুষগুলো অন্ধকারের ভিতরে পড়ে আছে, এই অন্ধকারের ভিতরে পড়ে থাকা মানুষগুলোকে আলোর পথ দেখাতে পারে, এই জন্য আমি আল্লাহ কোরআন নাজিল করে দিয়েছি। এই কোরআনটা আপনাকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যাবে, এই কোরআনটা আপনাকে হেদায়েতের পথে নিয়ে যাবে। এই জন্য বিশ্বনবী বলেছেন, যারা কোরআন থেকে কথা বলে তারা সত্য কথা বলে। আমার নবীজি বলেছেন, মান ক্বালা বিহি সাদাকা, যে ব্যক্তি কোরআন দিয়ে কথা বলে সত্য কথা বলে। ওয়ামান আমিলা বিহি উজিরা, যে কোরআন দিয়ে আমল করে সে আল্লাহর পক্ষ থেকে প্রতিদান পেয়ে যাবে। ওয়ামান হাকামা বিহি আদালা, যে কোরআন দিয়ে বিচার করে সে ন্যায় বিচার করে। সুবহানাল্লাহ পড়েন। ওয়ামান দাআ ইলাইহি হুদিয়া ইলা সিরাতিম মুস্তাকিম, আর যে ব্যক্তি কোরআন দিয়ে মানুষকে ডাকে, আল্লাহর নবী বলেছেন সে সত্যের পথে মানুষকে আহ্বান করে।